প্রশান্ত মহাসাগরে জাপানি মাছ ধরার ট্রলারের জালে একবার একটি পেঙ্গুইন আটকা পড়ল। জেলেটি টের পেয়ে দ্রুত জাল কেটে পেঙ্গুইনটিকে মুক্ত করে দেয়। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে পেঙ্গুইনটি চলে যাচ্ছিল না। তাড়িয়ে দেয়া হলেও বারবার সে ফিরে আসছিল। উপায় না পেয়ে জেলেটি পেঙ্গুইনটিকে সাথে করে বাসায় নিয়ে আসে। পেঙ্গুইনটি থাকার জন্য আলাদা একটি ঘরের ব্যবস্থা করে। অতিরিক্ত গরমে বাঁচবে না বলে তার জন্য বিশেষভাবে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করা হয়। জেলে পরিবার নিজের ছেলের মতো পেঙ্গুইনটিকে অ্যাডাপ্ট করে নেয়। আদর করে তার নাম রাখে লালা। সবচেয়ে মজার ব্যাপার হলো, লালা পুরো মানুষের বাচ্চার মতো পুরো মহল্লায় ঘুরে বেড়াতো। এলাকাবাসীও তাকে নিজেদের একজন ভেবেই ট্রিট করত। সবচেয়ে কিউট ব্যাপার হচ্ছে, প্রতিদিন সে পিঠে একটি ব্যাকপ্যাক নিয়ে মহল্লায় টহল দিতে বের হতো। প্রতিদিন নিয়ম করে সে স্থানীয় মাছের দোকানে ঢু মারত, আর দোকানদার তাকে একটি মাছ খাইয়ে আরও কিছু মাছ তার ব্যাকপ্যাকে ঢুকিয়ে দিত। লালা উনিশশো আটানব্বই সালে মৃত্যুবরণ করে। ভিডিওটি ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।